সূর্যের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে আমার হাত শুধু ছিঁড়ে দেব আমি

পালিয়ে গেছে ভালো হয়েছে আর ভালো লাগছে না বাড়া এইসব আমাদের জীবনের কোনো মূল্য নাইলে এখন কি হবে এখন ভালো হবে কি হবে না

এদিকে যদি এমএলএ সাহেবের ছেড়ে দিয়ে চলে যায় তাই আর আমাদের দাপ থাকবে না আবার মাটি কাটা যেতে হবে তুই বল এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস সে তো জানি কুকুরের মুখে মুদবে না তাইলে বল ভরা কি করবে বা বল কোন রাস্তা নাইবে কাটে গাছ লেগে গিয়ে যাবে জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে নাইলে আর সুখ পাওয়া যাবে না মনে করছে যে সব ছেড়ি ছুড়ি দিয়ে

আমি যুক্তি করে এই কাজটা করলাম বুদ্ধি বাড়া বুকাছুদা তুই তুই চিন্তা হয় তুই গ্রাম থেকে পালা আমি একাই বিকাশ দত্তর সাথে লড়বো তুই সালা মানের মতো কথা বলছিস

আমারও চিন্তা তার কারণ আমার বাড়িতে বয়স্ক মা বাবা বুঝলি তো ওদের উপরে যদি অত্যাচার করবে না তাহলে কি হবে আমরা ওরা লুকিয়ে থাকতে পারবে না তুই আমার

এমেলে বিকাশ দত্ত সাহেব তোকে যেই মাঠে পানি নাই সেই মাঠে আমি তোকে জবাই করবো তবেই আমার নাম ফুটো